বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও। চট্টগ্রাম জেলা বাস মিনিবাস যানবাহন শ্রমিক ইউনিয়ন প্রধান কার্যালয়, বাস স্ট্যান্ড, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম। সাধারণ সভার আমন্ত্রণপত্র। জনাব সম্মানিত সদস্য, আসসালামু আলাইকুম। আপনার প্রতি সংগ্রামী অভিনন্দন সহ শুভেচ্ছা রইল। পর সমাচার যে আগামী ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশ ঘটিকার সময় হাটহাজারী মডেল থানাধীন মীরেরহাট city panel city palace convention hall প্রাঙ্গণে চট্টগ্রাম জেলা বাস মিনিবাস যানবাহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর চট্ট মেট্রো একশো আটচল্লিশ বাহাত্তর উনিশশো বাহাত্তর বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়েছে। আপনি উক্ত সাধারণ সভায় আমন্ত্রিত এবং উক্ত সাধারণ সভায় যোগদান করে সভাকে সাফল্যমণ্ডিত করুন। অভিনন্দন সহ মোহাম্মদ কামাল উদ্দিন সভাপতি, মোহাম্মদ মনসুর আলম সাধারণ সম্পাদক, চট্টগ্রাম জেলা বাস মিনিবাস যানবাহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর চট্ট মেট্রো একশো আটচল্লিশ বাহাত্তর ইংরেজি। উক্ত সাধারণ সভায় সংগঠনের পরিচয়পত্র নিয়ে সদস্যদের উপস্থিত থাকার অনুরোধ জানানো হচ্ছে। প্রধান অতিথি জনাব আব্দুর রহিম বক্স দুদু, ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটি, ঢাকা। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোনাল চৌধুরী, সভাপতি, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন পূর্বাঞ্চল চট্টগ্রাম সিলেট বিভাগ কমিটি। জনাব মোহাম্মদ মুসা, সভাপতি, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম আঞ্চলিক কমিটি। জনাব রুহুল আমিন চৌধুরী, সহসভাপতি, চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি বাস মিনিবাস মালিক সমিতি। মোহাম্মদ ফারুক খান, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি বাস মালিক সমিতি। প্রধান বক্তা মোহাম্মদ হুমায়ুন কবির খান, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটি, ঢাকা। জনাব অলি আহমেদ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম আঞ্চলিক কমিটি। জনাব জাফর আলম, যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি বাস মিনিবাস যানবাহন শ্রমিক যানবাহন শ্রমিক মালিক সমিতি। সাবেক সাধারণ সম্পাদক, চট্টগ্রাম জেলা বাস মিনিবাস যানবাহন শ্রমিক ইউনিয়ন। মোহাম্মদ শাহজাহান, সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি বাস মিনি বাস মিনিবাস মালিক সমিতি। জনাব মোহাম্মদ ইসমাইল, অর্থ সম্পাদক, চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি বাস মিনিবাস মালিক সমিতি। সকল শ্রমিক সাধারণ সভায় অংশগ্রহণ করবেন।